তার প্রথম স্বামী আমি, তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ, যে একজন তেল ব্যবসায়ী। তৃতীয় স্বামী হলো Adnan তাহা।
আলোচিত ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান ও তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারাহের মধ্যকার দাম্পত্য কলহ এখন পুরোপুরি প্রকাশ্যে চলে এসেছে। এবার সরাসরি ছবি ও সিসিটিভি ভিডিও প্রকাশ করে সাবিকুন নাহার তার স্বামীর বিরুদ্ধে পরকীয়া ও অসংখ্য নারীর সঙ্গে অনৈতিক সম্পর্কের বিস্ফোরক অভিযোগ এনেছেন। এক দীর্ঘ ফেসবুক পোস্টে সাবিকুর দাবি করেন, আবু তোহার সঙ্গে জারিন জাবিন নামের এক বিমানবালার সম্পর্ক রয়েছে, যার প্রমাণস্বরূপ তিনি প্রাতিষ্ঠানিক সিসিটিভি ফুটেজ ও তাদের একান্ত মুহূর্তের ছবি প্রকাশ করেছেন। অভিযোগ অনুযায়ী শুধু এই একজন নন, বরং আবু তোহার একাধিক নারীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। রংপুর, ঢাকা ও প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়েও রয়েছে নানা রকম যোগসূত্র। বিপরীতে আবু তোহা তার স্ত্রীকে নিয়ে তেমন কোনো অভিযোগ না করলেও সোশ্যাল মিডিয়ায় নানান তথ্য উঠে আসছে। এরই মধ্যে সাবিকুনের প্রথম স্বামী জানিয়েছেন, এই নারী এখন অবধি তিন বিয়ে করেছে, আগের দুই স্বামী তো বটেই, দুই সন্তানকেও ফেলে দিয়েছে। এখন আবু তোহার সাথেও তালাক হতে যাচ্ছে। এ নিয়ে মাসুম বিল্লাহ আশরাফি ফেসবুকে লিখেছেন, ধৈর্য নাই যার, তালাক হবে তার। দেখেন আবু তোহা আদনান সাহেবের মানহানি করা এই সাবিকুন নাহারের রুচি, তার বোরকা পরার স্টাইল দেখে বোঝাই যাচ্ছে তার আচার ব্যবহারটাও কতটা স্টাইলিস্ট, ভয়ানক। আবু তোহা আদনান সাহেব হয়তো আগে ভয় পেতেন মানহানির বিষয়ে কোনো কিছু প্রকাশ হওয়ার, কিন্তু এখন সত্য মিথ্যা যাই হোক প্রকাশ হয়েছে। আদনান সাহেবের ভয়টাও আশা করি কেটে গেছে। তিনি বলছেন, একটা পোল্টিবাজ নারীর সর্বোচ্চ ক্ষমতা হলো স্বামীর চরিত্রে আঘাত হেনে কথা বলা আর মামলা দিয়ে হয়রানি করিয়ে সামাজিক জিত নেওয়া। কিন্তু দেখবেন দিন শেষে আদনান সাহেবের প্রথম স্ত্রী তার সন্তানাদি নিয়ে এক সংসারে ধৈর্যের ফলে ভালোই আছে এবং এই ভাইরাস মহিলা আগেই দুইবার তালাক পেয়েছে, তিন নম্বর তালাকটাও তার কপালে করা নাড়ছে। সবার সবই ঠিক থাকবে, কিন্তু দেখবেন এই মহিলা সবার দ্বারে দ্বারে ঘুরবে, সময় অসময় ইজ্জত বিলাবে আর কোনো রকম দিন পার করবে। সহজে যেটা বলা হয়, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। মাসুম বলেন, সমাজের বাস্তবতাও এটাই যে মহিলা নিজে আশ্রয়ঘর থেকে যখনই বের হয় তখনই সে শকুনদের ভোগের শিকার হয়। এই পদে পদে তলে তলে এমন অসংখ্য নারী ইজ্জত বিলিয়ে টিকে আছে। কোনো জেদি এবং অধৈর্যশীল নারীকে পুরুষ পছন্দ করে না। সন্তানাদের জন্য কখনো কখনো পুরুষ সংসার চালিয়ে গেলেও এমন বেয়াদব নারী কোনো পুরুষের আন্তরিক মহব্বত পায় না। মেয়েরা হবে ধৈর্যশীল, আনুগত্যশীল, কোমলমতি, মায়া ও মমতাময়ী। এতে নিজে তো ভালো থাকবেই, সংসারকেও জান্নাতি বানিয়ে রাখবে। অবশ্য বেশিরভাগ ক্ষেত্রে একজন নারী পারে ঘরকে জান্নাতি করে রাখতে এবং নারী পারে সবকিছু তছনছ করে জাহান্নামি করে তুলতে। এদিকে দেখবেন প্রথম ওয়াইফ তার স্বামী সন্তান নিয়ে একই ঠিকানায় দিন পাড়ি দিচ্ছে, আর উত্তেজিত বেয়াদব মহিলা একের পর এক তালাক নিয়ে বিচারের আশায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে। এখানে বোঝা যাচ্ছে ধৈর্যই আসলে সুখের মূল, ধৈর্য নাই যার তালাক হবে তার বলে মন্তব্য করেন। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সাবিকুন নাকি আবু তোহা, কে আসলে খারাপ? কমেন্টে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।